বগুড়ার সারিয়াকান্দির ফুলবাড়ি ইউনিয়নের রামচন্দ্রপুর বাজারে শুরু হয়েছে ই-ব্রোকারে কেজি দরে কোরবানির গরু বিক্রি। এখানে 550 টাকা কেজিতে বিক্রি হচ্ছে গরু। এক্ষেত্রে প্রথমে আস্ত গরু মিটার স্কেলে ওজন দেওয়া হয়। সম্পূর্ণ ওজনকে 550 টাকা দিয়ে গুণ করে গরুর দাম নির্ধারণ করা হয়। তবে নাড়িভুঁড়ি বাদ দিয়ে গরুর মাংস নিতে চাইলে মোট মূল্য থেকে শতকরা 40% টাকা বাদ দেওয়া হয়। এখানে প্রথমবারের মতো কোরবানির গরু বিক্রির এই পদ্ধতি চালু করেছেন নবিরুল ট্রেডার্সের স্বত্বাধিকারী রুবেল মিয়া।
আমি হচ্ছে লাইভ ওয়েটে গরু বিক্রি করি, আমি একজন ব্যবসাদার, আর হচ্ছে অনলাইনে গরু বিক্রি করি। অনেক সময় বাইরের ক্রেতারা প্রতারিত হয়, একটা অন্যান্য ব্যাপারে বলে একটা, হয় একটা। আর আমি এখানে আমার লাইভ ওয়েটে স্কেল মেশিন আছে, আমি স্কেল করে সরাসরি আমি তাদেরকে ভিডিও লাইভ ওয়েটে লাইভে দেখে বলে দিই আমি। তো এখানে তাদের ঠকার কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো বিক্রি সেল পাতি হচ্ছে। আমার অর্ডার গোটাল বাংলাদেশ থেকে সবাই মোটামুটি অর্ডার দিচ্ছে আমাকে, সবাই নেয় গোটাল বাংলাদেশ থেকে। শুরুর দিকে আমি একটু হালকা পুরো একটু একটু লাভে সেল করছি, যাতে একটু সবাই এদিকে মূল ব্যবসাতে ফিরে আসে। অনেক সময় হাট বাজারে যায়, তারা প্রতারিত হয়ে আসে, অনেক ব্যাপারী পাল্লা কপড়ে পরে পাল্লা পরে। আমাদের এখানে কোনো প্রতারিত হবে না তারা। আমি হচ্ছে অনার্সের দ্বিতীয় বর্ষ পর্যন্ত লেখাপড়া করছি, তারপর আর লেখাপড়া করা হয়নি আমার। তারপর থেকে এই যে এইদিকে ব্যবসা দিকে আস্তে আস্তে আসা। হ্যাঁ, আমাকে ব্যবসা করার ক্ষেত্রে প্রথমত সহযোগিতা করছে গ্রাম উন্নয়ন কর্মকার। ওখান থেকে আমি হচ্ছে ধরো অনেক সময় ট্রেনিং পাইছি, তারপরে অনলাইনে গরু কেনা বেচা বিক্রয়ের জন্য আমার পাইছি, তারপরে পেজের সহযোগিতা পাইছি তাদের কাছ থেকে। এখন আমার পেজটা গোটাল বাংলাদেশের সবাই মোটামুটি ইনশাল্লাহ দেখে।
রুবেল তার নিজস্ব খামার সহ উপজেলার বিভিন্ন খামার এবং পঞ্চগড় সহ দেশের বিভিন্ন এলাকার হাট থেকে কোরবানির পশু সংগ্রহ করেন।
তেলি আছি, পাটগ্রাম তেলি আছি, নিয়ে এসে গরু বিক্রি করি, মাঝে বিক্রি করি, বুঝছে? মাঝে বিক্রি করে কেউ নাট হবে, তাহলে নাট হবে, আমাদের নাট হবে।
এরপর প্রতিটি কোরবানির পশু মিটার স্কেলে তুলে তার নির্দিষ্ট ফেসবুক পেজে গরুটির ওজন নিয়ে লাইভ দেন। এরপর অনলাইনেই তার গরু বিক্রি হয় সারা দেশে। অনলাইন ছাড়াও এখানে সরাসরিও মিটার স্কেলে তুলে বিক্রি করা হচ্ছে গরু। আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে সারা দেশে রুবেল 250টি গরু কেজি দরে বিক্রি করেছেন।
এই গরুটা আমি গতকাল বিক্রি করছি, বগুড়া খোকন ভাই নিয়েছে কালীতলা। অন্য আমাকে এখানে গরুটা বিক্রি করে আমাকে টাকা দিয়ে গেছে, অন্য তুলি ঈদের আগের দিন আমাকে এখান থেকে নিয়ে যাবে।
গরু ওজনে বিক্রি হয়, বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসে, নিয়ে এসে ওজন করে যারা নেয় তাকে ওজন করেই বিক্রি করা হয়। আমরা এখানে দেখার জন্য আসছি আর কি।
এখানে গরুর মাপ দিয়ে কেনা বেচা হয়। এখানে আমি একটা গরু কিনছি 2,18,000 দিয়ে নিচ্ছি আমি। হাটের হিসেবে আপনি 2,40,000 হবে নিম্ন বাজার, 250 থেকে 240 হবে, তাই নিয়ে দিচ্ছি।